সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন KN TV আর আপনাদের সাথে আছি আমি আব্দুর রউফ মুন্সি। আর আজকে এসেছি থানারপাড়া থানার দোগাছি সাহেবপাড়া এলাকায়, সাহেবপাড়া এক্স্যাক্ট মালিথাপাড়ায়। আর এসেছি এমন একটি পরিবারে যে পরিবারে বয়ে চলেছে খুশির বন্যা, খুশির জোয়ার। হ্যাঁ, তেমনই ফ্যামিলিতে আপনাদেরকে আমরা একেবারে প্রবেশ করছি। আজকে বরণ করতে যাচ্ছে সেই নবজাতককে যে নবজাতক সদ্য ভূমিষ্ঠ হয়েছে, অর্থাৎ হাসপাতালে অথবা নার্সিংহোমে ডোমকলে সেই বাচ্চাকে রিসিভ করতে যাচ্ছে। একটা ক্যামেরায় দেখবেন, ভিডিওতে দেখবেন আপনারা যে ফুল সাজিয়ে এবং ফুল সাজানো এক আপনাদেরকে নতুন জিনিস দেখাবো, যেটা হচ্ছে যে স্বয়ং এই নবজাতক, এই যে কন্যা শিশুর পিতা সাদিফুল ইসলাম, তিনি নিজে হাতে তার মেয়েকে বরণ করতে যাচ্ছেন এবং তিনি নিজে হাতে গাড়ি সাজিয়েছেন। আর এই হচ্ছে সেই সাদিফুল ইসলামের বাড়ি। আর সাদিফুল ইসলামের সম্মানিতা মা, যার সবচাইতে বেশি আজকে খুশি হওয়ার কথা, সেই দাদিমা, সেই দাদিমা ফুল হাতে একেবারে ফুলের ডালা সাজিয়ে বেশ কয়েক রকমের ফুল, এবং এই ফুল শুধু প্লাস্টিকের ফুল নয় বরং তাজা সুগন্ধযুক্ত ফুল নিয়ে দাদিমা হাজির আছে। জানবো আমরা তার অনুভূতি, যে সংসারে নতুন সদস্য আসতে যাচ্ছে, যাকে রিসিভ করতে যাচ্ছেন সেই নবজাতককে। শুনবো আমরা তার একেবারে অত্যন্ত প্রিয় জানের দাদিমার কাছ থেকে। কি বলবেন, কি আনন্দ খুব?
আমি বিশাল আনন্দ।
কি হয়েছে, কি বাচ্চা হয়েছে?
মেয়ে।
তো মেয়ে নিয়ে এত খুশি কেন?
তো মেয়েলি খুশি হবে না, আমার একটাই তো ছেলে, ছেলে ছেলে মেয়ে দুটি, আমি আনন্দ না।
মানে ছেলের পরে মেয়ে, আর সেই জন্য এত খুশি।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্যে খুশি। আর আমার ভাগ্যে উপরওয়ালা জোটাবে কি জোটাবে না,
তো মানুষ তো মেয়ে হলে বিয়ে শাদিতে গিয়ে অনেকটা মানে মানে কষ্ট পায়, এ করতে হয়।
সে কষ্ট হলো, সে যখন যা হবে তখন তা হবে, এখনকারটা এখন করতে হবে।
একেবারে প্রিয় দর্শক শুনছিলেন সরাসরি এই নবজাতক যে শিশু সন্তান কন্যা শিশুর দাদিমার কাছ থেকে আমরা অভিনবত্ব রয়েছে। অর্থাৎ কন্যা শিশু পৃথিবীতে সন্তান জন্ম হলে পিতামাতা খুশি হয়, দাদু দাদি খুশি হয়, আত্মীয় স্বজনেরা খুশি হয়, এটা নতুন কিছু নয়। কিন্তু এই সাদিফুল ইসলাম তার যে কন্যা সন্তান জন্ম হয়েছে তার খুশির সঙ্গে এক অভিনবত্ব জড়িয়ে আছে। অর্থাৎ এই যে ফুলদানিগুলো, ফুলের তোড়াগুলো করা হয়েছে, অর্থাৎ সাদিফুল বলছিলেন যে যে নার্সিংহোমে তার সদ্যজাত ওই যে কন্যা সন্তান হয়েছে তাদের প্রত্যেকটা স্টাফকে ফুলের তোড়া দেওয়া হবে। এই সেই যে welcome baby girl Alfiza, এই আলফিজাকেই welcome করতে যাচ্ছে। আর আমাদেরকে এই যারা স্টাফ রয়েছেন সেই স্টাফদেরকে যারা এই সদ্যজাত এবং তার মাকে যারা অত্যন্ত যত্নের সাথে দেখভাল করেছে তাদেরকে গিফট অর্থাৎ টাকা দেওয়া হবে।
টাকা দেওয়া হবে, এর মধ্যে টাকা পুরো আছে।
সেই টাকা দেখেন, আপনারাও শিখতে পারেন যে আপনাদের মেয়ে পৃথিবীতে আসবে তখন আপনারা এইভাবে মানুষকে, মানে বিশেষ করে যারা এই সন্তান ভূমিষ্ঠ হওয়ার ক্ষেত্রে ভূমিকা রেখেছে হাসপাতালের বিভিন্ন পর্যায়ের কর্মীরা, তাদেরকে আপনারা খুশি করবেন। মানে এই মানে পুত্র সন্তানের পরে আল্লাহ কন্যা সন্তান দিয়েছে, এই কারণেই কি এত খুশি?
এই কারণে আমি খুবই খুবই খুশি। শুধু আমি খুশি না, আমার স্ত্রীও খুবই খুশি। আমরা কন্যা সন্তানের বাবা মা হতে পারে খুব খুশি, কারণ কন্যা সন্তান সবার ঘরে জন্ম নেয় না, যার ঘরে জন্ম নেয় তার ঘরে আল্লাহ রহমত এবং বরকত দেয়, এটা জানি। আর নবী করিম সাল্লাল্লাহু সাল্লাহ সাল্লামের আলমে মানে আল্লাহ তাআলা অন্যান্য নবীদেরও আল্লাহ কন্যা সন্তান দান করেছিলেন। কারণ কন্যা সন্তান দান করে, নবীদের কন্যা সন্তান দান করে আমাদের বুঝিয়ে দিয়েছিলেন যে কন্যা সন্তান মানুষের অভিশপ্ত নয়, কারণ ওটা একটা বরকত। তাই আমি চাই যে আমার মতো কন্যা সন্তান সবারই ঘরে যেই জন্ম নিক না কেন, এক বা একাধিকের উপরে জন্ম নিলে কেউ যেন মন খারাপ না করে, কারণ মন খারাপ করলে সেটা খারাপ লাগবে। আমি চাই সবাই মেয়ে হলেও খুশিতে আনন্দিতে এইভাবে আনন্দিতে কাটায়।
প্রিয় দর্শক, একেবারে অসাধারণ একটা হাদিস তিনি তুলে ধরছেন এবং এটা বাস্তবিকই হাদিস। হাদিসটা হচ্ছে এরকম যে কোনো কন্যা সন্তান যখন কোনো গৃহে জন্ম লাভ করে তখন ওই গৃহে একজন ফেরেশতা এসে তাকে সালামুন আলাইকুম বলে welcome করে। আর সাদিফুল সেই হাদিসটার উদ্ধৃতি দিচ্ছিলেন। প্রিয় দর্শক, আমাদের এই ভিডিও অ্যাকচুয়াল প্রমোটিং ভিডিও এবং এই ভিডিওর মাধ্যমে আমরা ইন্সপায়ার করতে চাই যে কন্যা সন্তান আপনার মুখ ভারী হওয়ার কোনো কারণ হতে পারে না, কন্যা সন্তান আপনার চিন্তা বাড়ানোর কোনো কারণ হতে পারে না, বরং সন্তান সন্তানই এবং তা কন্যা সন্তান হোক আর পুত্র সন্তান হোক, প্রত্যেকটা সন্তানই আল্লাহ পাকের আপনার জন্য অবশ্যই একটি পবিত্র নিয়ামত। তাই আমরা সন্তানকে যদি প্রতিপালন করতে পারি, তা কথাই আছে যে নিলে শিক্ষা দিলে যত্ন, কন্যাও হবে মানে রত্ন বলে। তো হাসপাতালে কন্যা Roja nursing home.
নার্সিংহোমে আছে, Roja nursing home,
আচ্ছা, কয়দিন হলো আজকে?
Roja nursing home. আজকে পাঁচ দিন, আজকে ছুটির দিন।
একদম এক্স্যাক্ট। নিঃসন্দেহে ভিডিওটি আপনাদের ভালো লাগার এবং এই ভিডিওটি প্রমোটিং ভিডিও, আপনাদের ইন্সপায়ার করার উদ্দেশ্যে এই ভিডিও করা হয়েছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কেএন টিভির পেজটি ফলো করে রাখবেন। যারা এখন এখনও পর্যন্ত কেএন টিভির পেজটি ফলো করেননি আপনারা অবশ্যই কেএন টিভির পেজটি ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আগামী কোনো পর্বে আবারও আপনাদের সাথে ভালো কোনো